চারটা কাজ যদি কোনো মুসলমান করে, মা বোনেরা লক্ষ্য করে শুনুন, ও যুবক, ও যুবক, তোমরা লক্ষ্য করে শোনো, চারটা কাজ যদি কোনো মুসলমান করে তাহলে তার মৌতের সময় ঈমান নসিব হবে। এক নাম্বার, যদি সে ওযুর সময় মেসওয়াক করে, ওযুর সময় যদি সে মেসওয়াক করে, এশারের নামাজের সময় ওযুর সময় অনেকেই মেসওয়াক করছেন, অনেকেই করেন নাই, আমি করছি আলহামদুলিল্লাহ। ওযুর সময় যদি মেসওয়াক করেন আপনার মৃত্যুর সময় ঈমান নসিব হবে। ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? ওয়াজ তো আমলের জন্য, ওয়াজ শুনলাম চলে গেলাম না, সারা রাত ওয়াজ শুনলাম আমলের কিছু দিতে পারলাম না, এটা না ভাই, এটার নাম ওয়াজ না। আমি তিন দিনের নেশাবে গেলাম, যাওয়ার পরে আমি ওযুটা কেমনে বানাই এটা শিখলাম, কালেমাটা কেমনে বলে এটা শিখলাম, সূরা ফাতিহাটা কিভাবে বলে এটা শিখলাম। তাহলে আপনি তিন দিন থেকে কিছু অর্জন করে আসলেন, আর তিন দিন গেলেন আইলেন, চিল্লা লাগাইলেন আইলেন গেলেন, কিছু শিখলেন না, তাহলে এটা লাভ হইল না। ভাইরা আমার, বন্ধুরা আমার, চারটা কাজ যদি করেন, এক নাম্বার, যদি অজুর সময় কোন ব্যক্তি অজুর সময় যদি মেসওয়াক করে, নারী হোক পুরুষ হোক, অজুর সময় মেসওয়াক করলে ঈমান নসিব হবে। কয় নাম্বার বলেন? এক নাম্বার চলে গেল। দুই নাম্বার, আজানের জবাব যখন দেয়, এ মুসলমান নামাজই তো পড়ে না, আজানের জবাব আবার কি কিসে দিবে? আজানের জবাব যদি কোন মুসলমান দেয়, আল্লাহ রসুল বলেন আজানের জবাব যদি দেয় এই ব্যক্তিরও মৃত্যুর সময় কালেমা নসিব হবে। দুই নাম্বার চলে গেল। তিন নাম্বার, কোন মুসলমান তার সামনে বেগানা নারী এবং নারী যদি পড়ে যায়, চোখের সামনে যদি বেগানা নারী যদি পড়ে যায়, চক্ষুকে হেফাজত করে, আর ওই মহিলার সামনে বেগানা পুরুষ যদি পড়ে যায় তাও তার নজরকে হেফাজত করে। আল্লাহ রসুল বলেন তার ইমান মৃত্যুর সময় ইমান নসিব হবে। কয়টা গেল বলেন? আর একটু জোরে বলেন। এক নাম্বার ওযুর সময় মেসওয়াক করা, দুই নাম্বার আজানের জবাব দেওয়া, তিন নাম্বার বেগানা যদি নারী পড়ে যায় তার চক্ষুকে হেফাজত করবে, তাকাবে না। চার নাম্বার অত্যন্ত গুরুত্বপূর্ণ, বর্তমান জামানার সাথে এমন গুরুত্বপূর্ণ এমন গুরুত্বপূর্ণ ভাইরা আমার, বন্ধুরা আমার, সেটা হলো আল্লাহ রসুল বলেন আলেম ওলামাদেরকে যদি কোনো ব্যক্তি মহাব্বত করে ভালোবাসে, মহাব্বত করে ভালোবাসে, মহাব্বত করে ভালোবাসে, তিনবার বললাম, আলেম ওলামাদেরকে যদি মহাব্বত করে ভালোবাসে, ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রসুল বলেন এই ব্যক্তি যখন মারা যাবে, এই ব্যক্তি যখন মারা যাবে তার ঈমান নসিব হবে। আর ওলামায়ে কেরাম বলেন আলেমদেরকে যদি মহাব্বত করে কোনো ব্যক্তি মারা যায়, ওই ব্যক্তির জানাজায় শতে শত উলামায়ে কেরাম খবর যদি কোনোভাবে পেয়ে যায়, শতে শতে উলামায়ে কেরাম ওই জানাজায় হাজির হয়ে যায়। ভাইরা আমার, বন্ধুরা আমার, জানাজায় উপস্থিত হয়ে গেছে, জানাজা শুরু হবে। উলামায়ে কেরাম বলা বলি করতেছে, আরে লোকটা তো আমাদেরকে অনেক মহব্বত করত, আমাদেরকে অনেক ভালোবাসতো। জানাজায় দাঁড়ায়া শেষ তাকবীরের আগ দিয়া সে দোয়া করতেছে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, রব্বুল আলামিন আমাদের জীবিতদেরকে মাফ করে দেন। এই যে মারা গেছে, অনেক মহব্বত করছে, অনেক ভালোবাসছে, আমাদেরকে মাফ করে দেন তাকে। ভাইরা আমার, বন্ধুরা আমার, চল্লিশ জনের মধ্য থেকে একজনকে আল্লাহ ওলি বানায়া দোয়া কবুল করে ওই ব্যক্তিকে মাফ করে ওই আলেমদের দোয়ার বদলতে তাকে আল্লাহ তাআলা জান্নাত দান করে দেন। আলেমদেরকে মহব্বত করবেন না বিরোধিতা করবেন বলেন? না মোবাইল করে ধমক দিবেন? হা হা। ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনার সন্তানকে যদি আলেম বানাইতে চান, আপনি আলেম রে মহব্বত করেন। আরে ভাই, আলেম রে একশো টাকা দিয়া মহব্বত করতে হবে এমন না, সালাম দেন, সম্পর্ক রাখেন ভালো, আপনার বংশ থেকে আলেম হবে, হাফেজ হবে, নিশ্চিত গ্যারান্টি। তাআল্লাম ফাইন্নাল ইলমা যাইনু আহলিহি ওয়া ফাদলুন ওয়া উনওয়ানুন লিকুল্লিল মাহামিদি। সুবহানাল্লাহ বলেন। আপনার বংশ থেকে যদি আপনি আলেম হাফেজ বানাইতে চান, আপনি আলেমদেরকে মহব্বত করবেন, সালাম দিবেন, মহব্বত করবেন, ভালো সুসম্পর্ক রাখবেন। বিরোধিতা করার দরকার নেই। দরকারটা কি বিরোধিতা করার? সে তো আপনার মাথায় বাড়ি দেয় নাই, আপনার জমিন দখল করে নাই। চাষটলে বৈশা অনেক সময় আমি বলি, বাংলাদেশে যত চাষটলগুলো আছে, সময় শেষ হলে বলবেন, বাংলাদেশের যত চাষটলগুলো আছে, যত চাষটলগুলো আছে, চার হোটেলগুলো আছে যেখানে শুধু চা চলে, এটা বাংলাদেশের, সারা বাংলাদেশের প্রত্যেকটা চায়ের দোকানগুলো এক একটা ফতোয়া বিভাগ খুইলা বইছে। তারা ওখান থেকে ফতোয়া দেয়, সে নিজেও নামাজ পড়ে না, পরিবারের কেউ নামাজ পড়ে না, হারামের সাথে জড়িত, হালালের ধার কাছেও যায় না। সে ওই যে ইমাম সাহেব নামাজ পড়ায়, যারা নামাজি মুসল্লি, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, ওদেরকে নিয়ে ওই চুলচেরা বিশ্লেষণ ওই চার দোকানে বৈশা বৈশা তারা গল্পে মাথায় দেয়, আর শয়তান এমন ভাবে ধোঁকা দেয়, আস্তে আস্তে এমন কথা বইলা ফেলায়, তাদের থেকে ইমান নামক সোনার হরিণটা আস্তে করে নিয়ে যায়। আলেমের বিরোধিতা এমন ভাবে করে, এমন ভাবে করে, এমন ভাবে করে। আল্লাহ রসুল বলেন, কোন আলেমকে যদি কেউ অন্যায় ভাবে গালি দেয়, খেয়াল করেন, একটু পানি দেন আমার, কোন আলেমকে যদি অন্যায় ভাবে গালি দেয় কেউ, ওই মুহূর্তে তার বউ তালাক হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। অন্যায় ভাবে যদি কোন আলেমকে গালি দেয়, তার বউ তালাক হয়ে যাবে। চিন্তা করছেন নি বিষয়টা? জন্য মুসলমান সাবধান, খবরদার, আলেমদেরকে মহব্বত রাখ, মহব্বত করব, ভালোবাসবো, কেউ ঠকে নাই। আলেমদেরকে মহব্বত করে ভালোবেসে, দাড়িওয়ালা টুপিওয়ালা নামাজিদেরকে মহব্বত করে কেউ ঠকে নাই। Rasulullah সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে হাদিস পড়ছি, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম আও মুসলিমা। দ্বীনি ইলম অর্জন করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। প্রত্যেকটা মুসলমান, আমরা মনে করি শুধু আলেমরাই জানবে, ইমাম সাহেবরা জানবে, শুধু আমাদের জানার দরকার নাই। না ভাই, আপনারও জানতে হবে, আপনারও মানতে হবে। যতটুকু পর্যন্ত না জানলেই নয়, ততটুকু পর্যন্ত জানতে হবে। আজকেও জুমার বয়ানে বলছি, বেতের নামাজ ওয়াজিব, সুন্নত, নফল না মুস্তাহাব বলেন? বেতের নামাজ কি? বেতের নামাজ ওয়াজিব। বেতের নামাজের শেষ রাকাতে দোয়ায়ে কুনুত পড়া ওয়াজিব, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনি আমি যদি না জানি বেতেরের শেষে দোয়ায়ে কুনুত পড়া ওয়াজিব, দোয়ায়ে কুনুত অনেকে আমরা জানি না, এই না জানা না জানা না জানাই রয়ে গেছে, চেষ্টাও করি না। ফতোয়ার কিতাবের মধ্যে বলেন, ফতোয়ার কিতাবের মধ্যে মুফতিয়ানে কেরাম লেখছেন, দোয়ায়ে কুনুত শিখার চেষ্টা করতে থাকবে, আর যদি চেষ্টা করতেছে করতেছে এমন অবস্থায় ওই দোয়ায়ে কুনুতের স্থানে সে কি পড়বে? ওলামায়ে কেরাম বলেন, মুফতিয়ানে কেরাম বলেন, সে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, অথবা আস্তাগফিরুল্লাহ, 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 বা কোরআনে বর্ণিত দোয়া রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এরকম সে পড়বে। আর আল্লাহ তার বেতেরের নামাজটা ওই দোয়ায়ে কুনুত ছাড়া যেহেতু সে শিখতেছে, তাই বলে এমন নয় সে দোয়ায়ে কুনুত শিখবে না, এমন না। দেখেন এই মাসলাটা আবার ভুল দিকে নিয়েন না যে হুজুরে কইছে আল্লাহুম্মা গফিরলি পড়লেই আমার বেতের নামাজ হয়ে যাবে, না। এটা কোন পর্যন্ত? শিখার আগ পর্যন্ত। দোয়ায়ে কুনুত আপনি চেষ্টা করতেছেন, এমত অবস্থায় আপনি আল্লাহুম্মা গফিরলি এই যে এই দোয়াটা পড়লেন বেতেরের দোয়ায়ে কুনুতের স্থানে, আপনার হয়ে যাবে বেতের নামাজ। সুবহানাল্লাহ বলেন।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর রাসূল বলেন তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। প্রত্যেকটা মুসলমানের জন্য, প্রত্যেকটা নরনারীর জন্য যতটুকু ইলম অর্জন করা ফরজ ততটুকু ইলম অর্জন করবেন। সুবহানাল্লাহ বলেন। একটা আয়াত পড়েছি সূরা মুজাদালা, সময় শেষ। কি? ইরফাইল্লাহুল্লাযিনা আমানু, খেয়াল করেন দুই মিনিটের মধ্যে শেষ করব। ইরফাইল্লাহুল্লাযিনা আমানু, আল্লাহ বলেন যারা ঈমান এনেছো, ইরফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে থেকে যারা ঈমান এনেছে, আর ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, ওয়াল্লাযিনা উতুল ইলমা, এবং যাদেরকে ইলম দান করা হয়েছে, যাদেরকে ইলমের জ্ঞান দেওয়া হয়েছে, আল্লাহ বলেন উতুল ইলমা দারাজাত, আল্লাহ তাআলা বলেন আমি তাদের মর্যাদা অনেক বৃদ্ধি করে দিই। আল্লাহু খাবীরুন বিমা তা'মালুন। আল্লাহু আকবার। যাদেরকে তোমাদের মধ্যে থেকে যারা ইমানদার, ঈমান এনেছে, আর যাদেরকে ইলমের জ্ঞান দেওয়া হয়েছে, তাদেরকে তাদের মর্যাদা আমি আল্লাহ বাড়াই দিই। সুবহানাল্লাহ বলেন। তাহলে যে আমলের কথাগুলো বললাম, সর্বপ্রথম আল্লাহ তাআলা আমাকে আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। আমরা যারা শুনেছি আমাদেরকেও আমল করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন।